আসসালামু আলাইকুম। আগুনে ঘি ঢাললে যেমন আগুন নেভে না, তেমনি ষড়যন্ত্রে শান্তি আসে না। এই প্রবাদ দিয়েই আজ শুরু করছি এক বিস্ফোরক সত্যির গল্প। আগুনে ঘি ঢাললে আগুন নেভে না, এই প্রবাদ আজ ইরানের বাস্তবতায় রক্তাক্ত সত্য হয়ে উঠেছে। সাম্প্রতিক বিক্ষোভ, সহিংসতা আর রক্তপাতের জন্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি দায়ী করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তার ভাষায়, ট্রাম্প শুধু অপরাধী নন, তিনি জনগণের হত্যাকারী। খামেনির এই বক্তব্য কোনো সাধারণ রাজনৈতিক মন্তব্য নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধংদেহী অভিযোগ। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরানের সাম্প্রতিক অস্থিরতা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, বরং ওয়াশিংটন ও তেলআবিবের পরিকল্পিত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের লক্ষ্য একটাই, ইরানের ভিত ভেঙে দেওয়া। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত বক্তব্যে খামেনি দাবি করেন, আগের যে কোনো ঘটনার তুলনায় এবার যুক্তরাষ্ট্র সরাসরি মাঠে নেমেছে। শুধু কূটনৈতিক চাপ নয়, বরং সহিংসতা উস্কে দিয়ে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। তার মতে, এই রক্তপাতের মূল নায়ক ট্রাম্প নিজেই। খামেনি ট্রাম্পকে জনগণের খুনি আখ্যা দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সার্বভৌমত্ব গিলে খেতে চায়। অর্থনৈতিক সংকটকে অস্ত্র বানিয়ে সাধারণ মানুষের ক্ষোভকে সহিংসতায় রূপ দেওয়া হয়েছে। এই পরিকল্পনা ছিল দীর্ঘমেয়াদী, সুপরিকল্পিত এবং ভয়ঙ্করভাবে নিষ্ঠুর। ইরানের সর্বোচ্চ নেতা স্পষ্ট করে দেন, এই ষড়যন্ত্র সফল হয়নি। তার ভাষায়, ইরানি জাতি ইতোমধ্যেই এই ষড়যন্ত্রের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এখন সময় এসেছে ষড়যন্ত্রকারীদের মেরুদণ্ড ভাঙার। দেশীয় হোক বা আন্তর্জাতিক, কেউই রেহাই পাবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। খামেনি জোর দিয়ে বলেন, ইরান কোনো যুদ্ধ চায় না, কিন্তু শান্তি চাওয়াকে দুর্বলতা ভাবলে বড় ভুল হবে। যারা ইরানের বিরুদ্ধে কাজ করছে, যারা বিদেশি শক্তির হাতিয়ার হয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বার্তা ছিল একই সঙ্গে শান্তির আহ্বান ও শক্তির প্রদর্শন। সবচেয়ে চাঞ্চল্যকর দাবি আসে মৃত্যু সংখ্যা নিয়ে। খামেনি মানবাধিকার সংস্থার বরাতে বলেন, সাম্প্রতিক বিক্ষোভে ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। এই মৃত্যুর জন্য তিনি সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গোষ্ঠীগুলোকে দায়ী করেন। তার অভিযোগ, পরিকল্পিতভাবে সরকারি স্থাপনা ধ্বংস, নিরীহ মানুষ হত্যা এবং আতঙ্ক ছড়ানো হয়েছে। উদ্দেশ্য ছিল ইরানকে অচল করে দেওয়া। কিন্তু এই সহিংসতার পেছনে যারা আছে, তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে, এটা ইরানের অঙ্গীকার। এই বিক্ষোভের সূচনা হয়েছিল ২৮ ডিসেম্বর, যখন ইরানের ভয়াবহ অর্থনৈতিক সংকট চরমে পৌঁছয়। ডলারের বিপরীতে মুদ্রার দরপতনে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তেহরানের ব্যবসায়ী ও দোকানদাররা প্রথমে ধর্মঘট শুরু করেন, কিন্তু খুব দ্রুত এই অর্থনৈতিক প্রতিবাদ রাজনৈতিক রূপ নেয়। বিদেশি উস্কানি আর সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবে আন্দোলন সহিংস হয়ে ওঠে। খামেনির মতে, এখানেই যুক্তরাষ্ট্র সুযোগ নেয় এবং আগুনে ঘি ঢালে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইরান সরকার প্রায় ৮ দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেয়। এই নিশ্চয়তা বিতর্কিত হলেও সরকারের দাবি ছিল, এটি বিদেশি ষড়যন্ত্র ঠেকানোর জন্য জরুরি। তথ্য প্রবাহ বন্ধ করাই ছিল অস্থিরতা থামানোর একমাত্র উপায়।
বর্তমানে ইন্টারনেট আংশিকভাবে চালু হলেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক নয়। রাস্তায় ভারী নিরাপত্তা, ব্যাপক গ্রেপ্তার এবং চাপা উত্তেজনা স্পষ্ট করে দেয়, এই সংকট এখনও শেষ হয়নি। খামেনির বক্তব্যের মাধ্যমে ইরান আসলে বিশ্বকে একটি সতর্ক বার্তা দিয়েছে। যুক্তরাষ্ট্র যে শুধু যুদ্ধ নয়, অর্থনীতি ও অস্থিরতাকেও অস্ত্র হিসেবে ব্যবহার করে, এই বাস্তবতা আবারও সামনে এসেছে। ইরানের দাবি, তারা মাথা নত করবে না। শত চাপ, নিষেধাজ্ঞা আর ষড়যন্ত্রের মধ্যেও ইরান টিকে আছে, টিকে থাকবে। এই লড়াই শুধু একটি দেশের নয়, বরং আধিপত্যবাদের বিরুদ্ধে আত্মমর্যাদার লড়াই। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, জনগণের নামে গণতন্ত্রের কথা বলা যুক্তরাষ্ট্র কি সত্যিই জনগণের পক্ষে, নাকি রক্তের রাজনীতি তাদের আসল পরিচয়? খামেনির কণ্ঠে সের প্রশ্ন আজ বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।